নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়। আজ আপনাদেরকে শনি গ্রহের দশা এবং মহাদশা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজনীয় মন্ত্র বা স্তোত্র সম্পর্কে জানাবো। বন্ধুরা, শনিদেব হলেন গ্রহরাজ, তিনি হলেন কর্মফলদাতা। অর্থাৎ আমাদের প্রত্যেকের ভালো অথবা খারাপ কর্মের কর্মফল শনিদেব প্রদান করেন। শনির ঢাইয়া, সাড়ে সাতি এবং মহাদশা হল যে কোনো জীবের ক্ষেত্রে মারাত্মক বিপজ্জনক অবস্থা। শনির ঢাইয়া 2.5 বছর পর্যন্ত হয়, সাড়ে সাতি 7.5 বছর পর্যন্ত হয় এবং শনির মহাদশা 19 বছর পর্যন্ত হয়। প্রতিটি ব্যক্তির জীবনে শনির দশা আসবেই। তো চলুন এবার জেনে নিই শনির দশার সময় কোন মন্ত্র বা স্তোত্র পাঠ করা অতি আবশ্যক এবং মহাফল প্রদানকারী। বন্ধুরা, শনির দশা থাকলে সেই ব্যক্তিকে প্রতিদিন শনিদেবের প্রণাম মন্ত্র পাঠ করে পূজা করা উচিত
এবং ওম সম শনৈশ্চরায় নমঃ মন্ত্রটি পাঠ করা অতি আবশ্যক। মন্ত্রটি পুনরায় শুনে নিন, ওম সম শনৈশ্চরায় নমঃ।
বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য ইতিপূর্বেই আমি শনিদেবের প্রণাম মন্ত্র সঠিক সংস্কৃত উচ্চারণের সাথে পাঠ শিখিয়ে এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে আমার সাথে সাথে অভ্যাস করে শনিদেবের প্রণাম মন্ত্রটি কণ্ঠস্থ করে নেবেন। বন্ধুরা, এছাড়া আপনারা শনিদেবের দশা এবং মহাদশা থেকে মুক্তি পেতে যে সকল স্তোত্র বা চাল্লিশা পাঠ করবেন তা শুনে নিন। প্রতি শনিবার এবং মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করবেন। প্রতি শনিবার শিব চাল্লিশা, দুর্গা চাল্লিশা, শনি চাল্লিশা পাঠ করবেন। যদি একান্তই আপনার এই সকল চাল্লিশা পাঠ করতে না পারেন, তবে এই সকল চাল্লিশার পাঠ প্রতি শনিবার শুনতে থাকবেন। এর পাশাপাশি আপনারা প্রতিদিন মহাদেবের আরাধনা করে বিভিন্ন শিবস্তোত্র পাঠ করবেন, যার অধিকাংশই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। যেমন ধরুন শিবতাণ্ডব স্তোত্রম, শিবপঞ্চাক্ষর স্তোত্রম, বেদসার শিবস্তবঃ বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গানি ইত্যাদি। পরিশেষে একটা কথাই বলবো, যে কোনো গ্রহদোষ থেকে মুক্তি পেতে প্রতিদিন গ্রহ শান্তি মন্ত্র পাঠ করবেন। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি উপকারী মনে হয় তাহলে আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আপনাদের প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।